এক গ্রামে ছিল দুই ভাই, মজিবর আর নজিবর। দুজনই সহজ সরল, গরিব কৃষক। ভাইয়েরা পাশাপাশি ঘরে থাকত, জমিজমা ভাগ করে নিয়েছে, কিন্তু পরস্পরের প্রতি ভালোবাসা ছিল অটুট। সমস্যা শুরু হল যখন দুই ভাই বিয়ে করল। মজিবরের বউয়ের নাম রহিমা আর নজিবরের বউয়ের নাম জুলেখা। প্রথম থেকেই দু জনের মধ্যে এক অদ্ভুত প্রতিযোগিতা শুরু হয়ে গেল। কে ভালো রান্না করে, কে বেশি গয়নাগাটি পরে, কে শ্বশুর শাশুড়িকে ভালো দানাপানি দেয়, এসব নিয়ে প্রতিদিন ঠুকঠাক চলতেই থাকত। একদিন রহিমা বাজার থেকে এসে বলল, আমি আজ হাঁসের মাংস রান্না করেছি, নজিবরের বউ তো শুধু ডাল ভাতই পারে। জুলেখা শুনে চিৎকার করে উঠল, হাঁস রান্না? আমি তো কাল রাজহাঁস রান্না করেছিলাম, সোনার থালায় পরিবেশন করছি। এভাবে হিংসার আগুনে পুড়তে লাগল সংসার দুটি। ভাইরা কিছু বলতে পারত না, কারণ কিছু বললেই শুরু হতো আরেক পর্ব চিৎকার চেঁচামেচির। একদিন গ্রামে এলো এক বুড়ি, লোকজন বলতো সে নাকি জাদুকরী। রহিমা আর জুলেখা ছুটে গেল বুড়ির কাছে। রহিমা বলল, আমাকে এমন কিছু দাও যাতে নজিবরের বউ চিরকাল ঈর্ষান্বিত থাকে। জুলেখাও একই কথা বলল, আমার চাই এমন কিছু যাতে মজিবরের বউ আমার পায়ের নিচে থাকে। বুড়ি হেসে বলল, আচ্ছা, আমি তোমাদের দুজনকে একটি করে জাদুর বাটি দিচ্ছি। বাটিতে যা চাইবে তাই পাবে, তবে একটা শর্ত, তোমার প্রতিবেশীর বাটিতে তোমার চাওয়ার দ্বিগুণ পরিমাণ চলে যাবে। দুই বউয়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল। রহিমা ভাবল, আমি যদি এক থালা পায়েস চাই, ও তো দুই থালা পাবে। জুলেখা ভাবল, আমি যদি এক গয়নাগাটি চাই, রহিমা তো পুরো খাজাঞ্চিখানা হয়ে যাবে। ফলে কেউ কিছু চাইতেন পারল না। দিন যায়, মাস যায়, দুই বউ বাটিতে তাকিয়ে থাকে, কিন্তু হিংসায় কিছু চায় না। একদিন রহিমা আর থাকতে পারল না। সে ভাবল, ভালো কিছু না চাইলে আমারই ক্ষতি। সে বলল, বাটিতে একটা ঝোলার মধ্যে একশো টাকা দাও। বাটির মধ্যে সঙ্গে সঙ্গে টাকা এলো, কিন্তু পাশের ঘর থেকে ভেসে এল জুলেখার চিৎকার, আল্লাহ, আমার বাটিতে তো দুইশো টাকা এল। রহিমা আবার রাগে কাঁপতে লাগল। জুলেখা তা দেখে নিজেও ভাবল, আমি যদি এক লাল শাড়ি চাই, ও তো দুইখানা পাবে, কিন্তু না চাইলে তো আমারই শাড়ি হবে না। এইভাবে হিংসার ফাঁদে পড়ে তারা বাটির শক্তিও কাজে লাগাতে পারল না। একদিন দুই ভাই বাড়ির আঙিনায় বসে ভাবছে। মজিবর বলল, দেখো না ভাই, আগের দিনে আমরা কি সুন্দর শান্তিতে থাকতাম। নজিবর বলল, এখন মনে হয় দুই ঘরে বউ নয়, দুইখানা আগুন রেখেছি। পরের দিন সকালে গ্রামের মোড়ল ডাক দিল। সবাইকে নিয়ে এক বিচার বসল। দুই ভাই লাজুক মুখে তাদের সমস্যার কথা বলল।
মোড়ল হেসে বলল, যার ঘরে হিংসা বাস করে, সেখানেই শান্তি পালায়। হিংসা করলে শুধু নিজেই পড়ো, তাতে ঘরের কেউ সুখে থাকে না। এই কথা শুনে দুই বউ কেমন যেন চুপ হয়ে গেল। তারা প্রথমবারের মতো একে অপরের দিকে তাকাল। রহিমা বলল, তুমি যদি আজ খুশি থাকো, তাতে তো আমার কিছু যায় আসে না। জুলেখা মাথা নুইয়ে বলল, আমরাও সুখ চাই, বাটির হিংসা না। তারা দুইজনে মিলে জাদুর বাটি দুটি গ্রামের পুকুরে ফেলে দিল। সেদিন থেকে দুই ঘরের ঝগড়া বন্ধ হল। একসাথে রান্না, হাসি মজা আর উৎসব, পুরনো সেই ভাইদের ঘরে আবার ফিরে এলো শান্তি।